বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো একেবারে কম দামে আজকের প্রোডাক্টগুলো থাকবে, অনেক কম দামে। এগুলো হচ্ছে দুবাই চেরির উপরে কাপড়। আমরা যে বোরখা পরি না, দুবাই চেরি, সেই দুবাই চেরির উপরে কাপড়। এরকম অনেক থ্রি পিস পাবেন যারা রেডি থ্রি পিসের ব্যবসা করতে চান তাদের জন্য। এগুলো হচ্ছে দুবাই চেরির উপরে কাপড়, সাইজ আছে, এগুলো বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন। অনেক সুন্দর, যা পিছন বললাম, এই যে অনেক সুন্দর দুবাই চেরির উপরে কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে। আমার ইন্টারনেটটা একটু ডিস্টার্ব করতেছিল। এই যে যা যাবি না, ওকে। এটা হচ্ছে দুবাই চেরির উপরে কাপড়টা, সফট, একেবারে সফটের ভিতর কাপড়। এই যে দেখেন কি সফট, শরীরের ভিতর লাগলেই ছুটে যাবে, অনেক সুন্দর সফট। এরপরে হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে, এইটা সেম জিনিস, সেম দুবাই চেরির উপর ওড়নাটা, চেরির উপর ওড়নাটা। আর এইটা হচ্ছে পায়জামাটা, প্লাজো হবে, প্রাইস হবে মাত্র 550। যার লাগে খালি নিয়ে নেবেন, যারা নিতে চান ব্যবসার জন্য তাদের জন্য মাত্র 550 টাকা, ঠিক আছে? এগুলো শুধুমাত্র যারা ব্যবসা করেন তাদের জন্য, ব্যবসায়ী ভাই বোনদের জন্য এই জামাগুলো গিফট অনার অফার প্রাইজে দিতেছি। আচ্ছা, এই ড্রেসটা বিশেষ ডিসকাউন্টে যাবে, দুইটা কালারের ড্রেসটা, দুইটা কালারই একসাথে দেখাই দিব, দুইটা কালার একসাথে দেখাই দিব, যা লাগে নিয়ে নেবেন। দুইটা কালার দিছি তো। এই ড্রেসটা দুইটা কালারের, আপনারা তো জানেন এটা একেবারে ভাইরাল একটা ড্রেস। এই যে পয়সা ডিজাইন, পয়সা ডিজাইনটা থাকবে, এটা ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা আমি লস প্রাইসে ছেড়া দিই, লস প্রাইস যেহেতু ছেড়া দিব আগিয়ে ছেড়া দিই। এই যে পয়সা ডিজাইনটা থাকবে এই ড্রেসটার মধ্যে, পুরো ড্রেসটার মধ্যে পয়সা ডিজাইন থাকবে, প্যান্টটা থাকবে পয়সা ডিজাইনেরই, প্যান্টটাও থাকবে পয়সা ডিজাইন। এই যে প্যানেও থাকবে পয়সা ডিজাইন। এরপরে থাকবে উন্নাটা, উন্নাটাও থাকবে পয়সা ডিজাইন। এই যে পয়সা ডিজাইন। এটা আজকে আমরা লস প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা দুইটা কালার, ড্রেসটা সেটিং নিতে হবে, যারা সেটিং নেবেন তাদের জন্য, ঠিক আছে? সেটিং নেবেন যারা তাদের জন্য লস প্রাইজে দিচ্ছি। পয়সা ডিজাইন, ভাইরাল ডিজাইন, একটা কালার আরেকটা কালার দেখাই দিতেছি। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, এটাও অনেক সুন্দর একটা কালার, পয়সা ডিজাইন। এই যে পয়সা ডিজাইনের দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার। যারা দুইটা কালার সেটিং নেবেন, এটা আবার সাইজ আছে 40, 42, 44, 40, 42, 44, দুইটা ডিজাইনেরই সাইজ আছে। এটাও পয়সা ডিজাইন প্যান্টে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হবে গিয়ে মাত্র 1550, মাত্র 1550। দুইটা কালার সাইজ সেটিং যারা নেবেন তাদের জন্য 1550। পয়সা ডিজাইন মাত্র 1550। এটা হচ্ছে পয়সা ডিজাইন মাত্র 1550। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে।
ফ্যানের ক্যাপাসিটার ভুলে গেছে।
আবার এতেছে বন্ধ।
ফ্যানটা চললে ফ্যানটা ঘুরলেই বন্ধ হয়।
ফ্যানটা অফ করে দিই,
এই সাইডেরটা
ফ্যানটা অফ করে দিই।
ক্যাপাসিটার মন নষ্ট হয়েছে।
এই যে একটা অনেক সুন্দর একটা আনরেডি ড্রেস, এটা হচ্ছে আনরেডি ড্রেস, অনেক সুন্দর করে করা। আর এটা হচ্ছে ড্রেসটা, সামনে একটু কারচুপির কাজ করা আছে, ফ্রি সাইজ না বানানো। ফ্যানটা চললে গন্ধ হয়, হ্যাঁ এতক্ষণ তো গন্ধ ছিল না, ঠিক না, এতক্ষণ গন্ধ ছিল না।
এখন তো গেছিল।
আবার ফ্যানটা চলছে পরে আবার আইছে, তার মানে ফ্যানটা একটা বিপদ আছে, ফ্যানটা আর চালাইস না কাউকে, ঠিক আছে। আগে ইয়ে আনিস, এই কি জানি যারা ঠিক করে ওরা কি মিস্ত্রি আগে আইব। এই যে প্লাজোটা এরকম কাজ করা আছে, এই সুন্দর ড্রেসটা মাত্র 650, মাত্র 650। প্লাজোটা অনেক সুন্দর, এটা রেডি না আনরেডি আপনার বানাইতে হবে। এই যে প্লাজোটা অনেক সুন্দর করে কাজ করা, মাত্র 650 টাকা। ঈদের জন্য বেস্ট একটা ড্রেস হতে পারে, মাত্র 650 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো ব্যাটার কালেকশন, এগুলো ইন্ডিয়ান ড্রেস, নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। 350-এর ড্রেসটা কি কালার আছে নাকি? হ্যাঁ, 350-এর আর ড্রেস আছে, কালার আছে রে। ওই যে ওইটার,
350।
ওই যে প্রিন্টারটা দিলাম যে আউরা ড্রেসটা, সাইডে হাতার ড্রেসটা। আচ্ছা থাক, আমি দেখাইতাছি, নাই নাকি আছে ক, দেখা ক।
ওই যে প্রিন্টেডটা ফোটা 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 করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের সালোয়ার।
না বানানোটা
এক কোণের মধ্যে তে ভুলে গেছে গা, এক কোণের মধ্যে তে ভুলে গেছে।
এটা আমি দেখাই।
350-এ থ্রি পিস আছে না কি হইছে? তুই তো দিলি।
এটা ও হয়, এটা না না এটা
হ্যাঁ, একটা কালার আছে নি, দেখ দেখা দে। আর এটাও এমব্রয়ডারি করা, একেবারে গর্জিয়াস করা এমব্রয়ডারি করা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, ঠিক আছে। এগুলি সব ইসলামপুরের কোয়ালিটি, দিয়ে দিতেছি কম দামে, মাত্র 550 টাকা। যার লাগে লয়ে নেবেন, যার লাগে লয়ে নেবেন, মাত্র 550 টাকা। 350-এ আর কোনো কালার নাই। এটার তো তিনটা কালার আছে ইব্রাহিম, এটার হ্যাঁ তিনটা কালার আছে।
এটা
ওই রুমে বান্ডিল আছে, ওই রুমে, তোর রুমে এটার বান্ডিল আছে। তিনটা কালার সেটিং দিতি। এই যে এটা দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা, এটা টেক্স ওয়ানের রেডি ড্রেস।
কইছেন কালার আছে, সমস্যা নেই।
40, 42, 44, চারটা কালার আছে, এটা নিতে পারবেন, চারটা কালার আছে, ঠিক আছে। এই লেসটা আবার নিচেও আসছে, এই লেসটা নিচেও আসছে, অনেক সুন্দর করে লেসটা নিচেও আসছে। চারটা কালার আছে, কালার সেটিং দিতে পারবেন, মাত্র 500 টাকা। আজকে যারা নেবেন এটা মাত্র 500 টাকা, ঠিক আছে। এটা এরকম ক্যাটালগ সেটিং আসবে। সালোয়ারটা অনেক সুন্দর, সালোয়ারটা এই যে এটা চায়না লিলেনের উপর সালোয়ারটা আসবে, মাত্র 500 টাকা। সুতির ভিতরে চারটা কালার আছে, এটা সেটিং মাত্র 500 টাকা। কম দামে দিচ্ছি আজকের ড্রেস, অনেক কম দামে দিব, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটা, এটা বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস, সবগুলাই ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা অনেক সুন্দর করে আনকমন করে করা, ঠিক আছে। 350-এর কোনো কালার নেই। এই যে দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে ব্র্যান্ডের একটা ড্রেস। এগুলি সব বিশাল বড় বড় কোম্পানির ড্রেস, এখানে কোনো নর্মাল কোনো ড্রেস নাই।
এগুলো লাগবে।
এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, এটা পিওরের ওড়না হবে, ওড়নাটা একবারে শেটের, এই যে অনেক সুন্দর শেটের সালোয়ারটা দিয়ে একেবারে পাক্কা পাঁচ হাত ওড়নাটা, এমনি টান দিলে যতটুকু আপনি টান দেন বড় হইব ততটুকু, ঠিক আছে। শেটের ওড়না, পিওরের ওড়না, মাত্র 550, মাত্র 550। ইন্ডিয়ান দোপাট্টা মাত্র 550। যার যেটা লাগে সুন্দর করে স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। কিসে ইব্রাহিম তুই দে আমার কাছে তো, সর আমি দিতেছি। এটা হচ্ছে নেটের ভিতরে একটা ড্রেস, নেট কাপড়ের ভিতরে, ঠিক আছে। এটা ফন্স আছে, ফন্স নিতে পারবেন, ফন্স আছে। এটা হচ্ছে উন্নাটা, ওইটা আন, ওইটা ড্রেসটা আন, আমি দেখামু। তুই ফালাই দিলি কে ঠিক ক্যামেরা, আমি এগুলো দেখামু আজকে।
পরে দেখাইতাম।
না তুই পরে দেখাইতি দেখাইতি, ঠিক আছে, তুই আন। এটা inner plus salwar, inner plus salwar. আর এটার প্রাইস হচ্ছে মাত্র 450। উতুর উতুর বেশি করে,
গেছি দিকে।
কষ্টের ভিতর হাসায়। মাত্র 450, ঠিক আছে, মাত্র 450। এই ড্রেসটা এখনো অনেক মানুষ পছন্দ করে। না আমি আর আনি না,
যা আছে সব দিয়ে দেন চাকর আছে।
আমি এটি দিয়ে দেই, দিয়ে দিক দে, 450 টাকা বেশি দে তুই আমার কাছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসটা, এই যে পুরো গর্জিয়াস করে কাজ করা, হাতাটা অনেক বড়, ঠিক আছে, হাতাটা অনেক বড়। এই যে এইটা হচ্ছে নিচের কাজটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিটাও ভালো। আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। দে, এটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ার, উন্নাটা, উন্না দে, সালোয়ার দে, খুলছো যখন খোলাই দে, খোলাই দেখাই, খুলে লেছে সালোয়ার, চিন্তা করেন।
অন্য
এটা সালোয়ারটা মাত্র 550, মাত্র 550।
অন্য তো মনে ছিল।
যা লাগে নিয়ে নেবেন 550 টাকায় থ্রি পিস।
থ্রি পিস 550 টাকা। এরপরে দেখেন কটনের ভিতরে আরেকটা ড্রেস, এই ড্রেসটা ইনটেক, বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন। এটার বান্ডিল আছে রে?
আছে আছে আছে।
হ্যাঁ, আচ্ছা, সাইজ আছে 40, 42, 44। যারা সাইজ নিতে চান সাইজ নিতে পারবেন। আর এটা দিচ্ছি মাত্র, এটা সালোয়ারের কাজ আছে, এই যে সালোয়ারের কাজ আছে, এটা 40, 42, 44। এটা অনেক অনেক সেল করছি, মাত্র 450, মাত্র 450 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত, মাত্র 450। এগুলো রেডি ড্রেস, এগুলো সাইজ আছে, বান্ডিল আছে, নিতে পারবেন মাত্র 450। এটা একটা চিননের থ্রি পিস, চিনন, হ্যাঁ, 40 বডি হবে, এই 42 বডি হবে, 42 বডির চিননের two piece, three piece, two piece, আচ্ছা টু পিস, চিননের একটা টু পিস, অনেক সুন্দর, 42 বডি হবে। এই যে এটা হচ্ছে নিচের কাজটা, সামনে কাজ, পিছেও কাজ আছে একটুখানি। তো এটা চিননের, চিননের ভিতরে অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 650, মাত্র 650, টু পিস মাত্র 650, 42, 44 সাইজ হবে, মাত্র 650। এটা তো আমার অনেক অর্ডার, এটা কি লিখে দিতাছো সবার?
দেন থ্রি পিস এটা।
এই যে এইটা অনেকে পাইছেন, পান নাই, এটা অনেক আছে, অনেক আছে, নিতে পারবেন, সমস্যা নাই। এটা আছে, এটার বান্ডিল বাইরে এসে এখন একটা এর জন্য দিতাছে, আবার সামনে আছে লিখে দিতাছে। এই যে মাত্র 550, এই যে মাত্র 550, 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন, মাত্র 550। আর ওনারা দৌড়ালই। এই যে দেখেন মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন, 550 টাকা। এরপরে হচ্ছে এইটা embroidery work করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা।
Two piece,
এইটা আপনি একটা সালোয়ার বানায় নেবেন, সবার ঘরে লাল সালোয়ার থাকে, ঠিক আছে। হাতা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, আবার এই ডিজাইনটা আপনার নিচেও করা আছে, নিচেও করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে নিচে। পিয়াস ওই রুমে লাইট ফ্যান অফ রাখ, সব রুমে যে রুমের থেকে বাইরে আছে। টু পিস, এটা হচ্ছে টু পিস, সালোয়ার আসে নাই। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, ঠিক আছে। টু পিস মাত্র 500 টাকায়। দেখি টু পিস, আচ্ছা এটাও টু পিস, এটাও টু পিস, অনেক সুন্দর একটা কালার, টু পিস, অসম্ভব সুন্দরের ভিতরে কালারটা।
two piece salwar আর
আর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা, একেবারে চাইনিজ পবলিন কাপড়ের ভিতরে 450 টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন, 450 টাকা। এরপরে এইটা হচ্ছে একেবারে না বানানো একটা ড্রেস, না বানানো একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা গর্জিয়াস করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। যারা এই ভিডিও থেকে 10টা জামা নেবেন তাদের জন্য প্রাইস, শুধুমাত্র একটা দুটা নিলে এই প্রাইস না। এইটা হচ্ছে ওড়নাটা আর সালোয়ারটা দিয়ে, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 550 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 550 টাকা। 100% কটন, মাত্র 550 টাকা। খাইয়া আয়। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা ফোর পার্টের ড্রেস, ফোর পার্টের ড্রেস, এই যে ফোর পার্টের ড্রেস, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে আজকে একেবারে রিজনেবল প্রাইসে। ও এটা হচ্ছে ফোর পার্ট, সামনেও ফোর পার্ট, পিছনেও মানে জর্জেট, পুরাটাই জর্জেট। কোনোটির আবার থাকে পিছনে বাটারফ্লাই, এটা কিন্তু বাটারফ্লাই না, সামনে পিছে সব দিকেই জর্জেট। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে লো প্রাইসে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায়, ঠিক আছে।
সালোয়ারটা ওই এমব্রয়ডারিটার লগে মিলাইছে।
হ্যাঁ, এমব্রয়ডারিটা লোকে মিলাইছে, মাত্র 500 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। সুতির ভিতরে একটা কটসেট, কটসেটটা এত সুন্দর, এই যে দেখেন এখানে আপনার সুতির ভিতরে কটসেটটা, এখানে চেনটা, ঠিক আছে। এই যে এখানে চেনটা, চায়নার একটা কটসেট, এই যে এখানে চেনটা, চেনটা খুললেই আপনার এই যে কটসেটটা, কলারটা এমনি পড়বে। অনেক সুন্দর একটা আনকমন ডিজাইনের কটসেট, এটা অনেক সুন্দর আনকমন, চায়না থেকে আসা, ওয়ান পিসের সাথে আসছে, টু পিস এটা, ঠিক আছে। এর জন্য ভিডিওতে দিয়ে দিলাম। এই যে এটা থাকবে কলারটা, অনেক সুন্দর আনকমন ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা সুতির ভিতরে, প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা টু পিসটা। যাক 550 না, 500-তে দিয়ে দিলাম। অনেক সুন্দর সুতির ভিতরে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় টু পিস, মাত্র 500 টাকায়। এটা অনেক সুন্দর একটা কটসেট। এরপরে দিচ্ছি একটা থ্রি পিস, এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে সুতির ভিতরে সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে দেখেন এই যে এই বাটনটা, এই যে এখানে এই বাটনটা এটাতে লাগাবেন, এটাতে লাগাবেন, অনেক সুন্দর করে এটাতে লাগাবেন, ঠিক আছে। এই যে কাপ সিস্টেম করা সুতির ভিতরে, দেখ সুতির ভিতরে পিওরের ওড়না, এগুলো একেবারে ইনটেক সাইজ পাবেন, এটারও সাইজ পাবেন। দেশ না গরম লাগতাছে ইব্রাহিম। এই যে সালোয়ারটা কাজ করা, সালোয়ারটা সেম কাজ করা, মাত্র 450, মাত্র 450 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা। এরপর হচ্ছে এই থ্রি পিসটা, এটাও অনেক সুন্দর একটা কটনের ভিতরে থ্রি পিস, 100% কটন, প্রিন্টের কটন ড্রেস, অনেক সুন্দর করে সাইজ করা আছে। এটা হচ্ছে 40 সাইজটা, ঠিক আছে। এটা সাইজ আছে, সাইজ অনুযায়ী আপনি নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা পিওরের ওড়না, একেবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না। সালোয়ারগুলো সুতি হবে, একেবারে সুতি, মাত্র 450। এগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন, মাত্র 450 টাকা, ঠিক আছে, 450 টাকা।
বাংলায় কমেন্ট করেন, ঠিক আছে? আচ্ছা, একটা ড্রেস যে 350 টাকার ওটা দেখাইছে, ওটা তো সাইজ নেই নাকি? আচ্ছা, এটা হচ্ছে টু পিস, এইটা টু পিস, অনেক সুন্দর গোল রাউন্ডের ভিতরে টু পিস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একবারে ফ্রি সাইজ।
না,
গোল জামা সবাই লাগে, সবাই পরতে চায় বাসায় এখন। নিচে একটু এমব্রয়ডারি করা আছে। আর এইটা হচ্ছে সালোয়ারটা ফ্রি সাইজ, এগুলো সাইজ আছে, সাইজ নিতে পারবেন। মাত্র 450, মাত্র 450। এই যে এটা কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, সেলোটা কতটুকু পর্যন্ত এমব্রয়ডারি করা দেখছেন? 450 এই টু পিস, মাত্র 450, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। দুইটা কালার, কালার দেখাই দিই, এই যে মাত্র 450, ঠিক আছে?
দুইটা কালার
পুরো গর্জিয়াস করে কাজ করা, মাত্র 450। এইটা হচ্ছে আরেকটা টু পিস, মাত্র 450। এই যে টু পিস মাত্র 450। আরও আছে টু পিস, মাত্র 450। এগুলো একেবারে রেডি টু পিস, কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন, মাত্র 450। হ্যাঁ, এটাও টু পিস, এটা তো ওখানে ওই যে ওই বান্ডেলের টু পিস, বুঝছিস পিয়াস? এটা এই যে এইগুলো টু পিস, অনেক সুন্দর টু পিস, সামনে কাজ পিছে কাজ।
দিচ্ছি।
এগুলো যা দেখতেছেন এগুলো এম্ব্রয়ডারি, এগুলো যা দেখতেছেন ছিটা ছিটা এগুলো এম্ব্রয়ডারি। এই যে সামনে এম্ব্রয়ডারি করা, পিছেও এম্ব্রয়ডারি করা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা টু পিস, এটা 450। এটা বান্ডিলে বান্ডিলে নিয়ে রাখিস পিয়াস, ঠিক আছে? বান্ডিলগুলো একসাথে রাখিস, মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 450। এরপরে এই টু পিসটা, এইটা অনেক সুন্দর একটা টু পিস, এটার সাইজ আছে, সাইজ সেটিং আছে। সাইজ সেটিং যারা নেবেন তাদের জন্য, সুতির ভিতরে 100% কটনের ভিতরে কোনো মিক্স নেই এই টু পিসটার, এই টু পিসটার কোনো মিক্স নাই, যারা সেল করেন তাদের জন্য। কটন, কটন, হ্যাঁ এটা জানি, বৃত্তের পাট, এটা কোটি, এটা হচ্ছে কোটি, কোটির সিস্টেম, এটা হচ্ছে কোটি।
ইয়ে আছে কোটি, এটা কোটি।
এটা আপনি চাইলে অন্য জামার সাথেও করতে পারবেন। এটা সুতির ভিতরে, বয়েল কাপড়ের ভিতরে করছে কাজটা। এই যে দেখেন বয়েল কাপড়, সুতি বয়েল কাপড়, ঠিক আছে? যতগুলো থ্রি পিস দেখাই আমি সবসময় আপনাদের জন্য সুতি আনতে চেষ্টা করি। এটা হচ্ছে ভিতরের পার্ট। হ্যাঁ, ওগুলো লয়ে আয়।
এটা না, এটি দেন,
কোনটি দিয়ে দিই কি আসলে দিয়ে যায়,
এটি এখন যাত্রা করবেন, এটি করে।
এটি দিয়ে যায়, দিয়ে এটি দে, এটি দিয়ে যায়, এটি দরকার আছে আমার, দেখে গেলে আমি বুঝতে পারবো। এই যে এটা হচ্ছে ইয়া জামু আরেক জায়গায়। এই যে এটা হচ্ছে আপনার রেডি থ্রি পিস, মাত্র মাত্র 450। এটা সাইজ আছে, সাইজ নিতে হবে, মাত্র 450 টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন 450 টাকা। আচ্ছা, এখন পার্টি ড্রেস দেখাবো।
এটা এটা এটা
ওখানে যে করে আছে এগুলো সব দিয়ে দিবি, ঠিক আছে? সব দিয়ে দিবি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস করে কাজ করা। জর্জেট তো পাই না, জর্জেটেরই দাম বেশি, ঠিক আছে? এই পার্টি ড্রেসেরই দাম বেশি। যতই গরম হোক এই পার্টি ড্রেস বেশি পছন্দ করে মেয়েরা, পার্টি ড্রেসের অনেক পছন্দ করে।
আর এগুলি যতগুলি আছে সবগুলি হবে উন্না কাটওয়ার্ক। এই যে উন্না কাটওয়ার্কের সাথে এই যে এরকম করে কাটওয়ার্ক উন্না আসবে, অসম্ভব সুন্দর। এগুলি অনেক বড় বড়, এগুলো হচ্ছে ইন্ডিয়ানগুলা, এগুলো ইন্ডিয়ানগুলো এরকম করে ক্যাটালগ সেটিং আসবে, ক্যাটালগ সেটিং। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 850, মাত্র 850 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 850 টাকা। পিওর, এটা অরিজিনাল পিওর, এখানে কোনো রেপ্লিকা নাই। এই যে এটা আরও সুন্দর একটা ড্রেস, পিওরের ভিতরে, একেবারে সফট পিওর, ঠিক আছে, সফট পিওর। এই যে দেখেন কি সুন্দর পিওর। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এটা পিওরের ভিতরে বারিশ বলে এটাকে, এটা ইন্ডিয়ানটা, এটা দেশিটা না, ইন্ডিয়ানটা, ঠিক আছে, ইন্ডিয়ান বারিশটা। আর এটা দিতেছি মাত্র 750, মাত্র 750 টাকা। অসম্ভব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার বানায় নেবেন। আর ইনার তো দেয়া আছে, মাত্র 750, ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। এইটারই একটা কালার এইটা, এইটারই একটা কালার এটা। এই যে দেখেন, ওইটারও সামনে পিছে সব দিয়ে কাজ ছিল, আমি আপনাদেরকে দেখাই নেই। আমি তো তাড়াহুড়া বেশি করি, এর লাগে আমার হাজব্যান্ড গাইলে আমার বেশি। এই যে আজকেও কইছে এত তাড়াহুড়া করো, তাড়াহুড়া করো, আসলে তাড়াহুড়া বেশি করি, মানুষের কথা কয় এটা করে ওইটা করে, আমি তাড়াহুড়া করি খালি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, দেখছেন কি সুন্দর ইনার দেওয়া আছে, এটা সালোয়ার শুধু। মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 750। এটা আরেকটা বারিশ, এটা একটু সুন্দর, একটু আনকমন বারিশ। এই বারিশগুলো আপনারা 2000-2200 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে। এই বারিশগুলো 2000-2200 টাকা সেল করতে পারবেন। কাজের কোয়ালিটি দেখবেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বারিশ, দেশি না, ঠিক আছে, এগুলো ইন্ডিয়ান। আমি তো দেশিও বিক্রি করি, ইন্ডিয়ানও বিক্রি করি, যখন যেটা পাই সেটাই বিক্রি করি, ঠিক আছে। এটা হচ্ছে উন্না কাটওয়ার্ক করা, এটা সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকা। আনকমন ডিজাইনের একটা বারিশ, 1200 হইতে 1800 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 850। তারপরে এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার। এই যে প্রত্যেকটারই নিচে কাটওয়ার্ক করা থাকবে। অনেক সুন্দর ড্রেসগুলা, ড্রেসগুলা ইন্ডিয়ান, সবগুলা ড্রেস ইন্ডিয়ান যা দেখাচ্ছি। আর এইটা হচ্ছে উনাটা, উনাটা কাটওয়ার্ক করা থাকবে। এই যে অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা, পার্টি ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এটার মধ্যে কি সালোয়ার দিছে, এত সালোয়ার দিছে, অনেক সালোয়ার, মাত্র 850, মাত্র 850।
না না।
মিষ্টি কালার।
উফ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মানে কালারটা অনেক সুন্দর, বাঙ্গি কালার, অসম্ভব সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে হাতাটা, একেবারে ইনটেক ফ্রেশ, ফুল ফ্রেশ ড্রেসগুলো, মানে একবারে নতুন আসছে, ঠিক আছে। এই সপ্তাহ দেখলামও না, দেখিও নাই, মানে এক সপ্তাহ কি যে আসে সেটা আমি দেখাও শেষ করতে পারি না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 750, মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। সবাই যদি আমার ড্রেসগুলো যদি ভালো লাগে প্লিজ আমার লাইফটা একটু শেয়ার করে দিবেন, যদি আপনার আমার ড্রেসগুলো ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে দেখা চলে যাবেন, আর কি করবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, এটাকে বলে বাঙ্গি কালার, এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা 4 পার্টের ড্রেস, ঠিক আছে। এমব্রয়ডারি কোয়ালিটিটা এত সুন্দর, ফিনিশিং অনেক সুন্দর। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকায়, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। এই উন্নাগুলো দেখছেন পাক্কা পাসা, মাত্র 850 টাকা। এগুলো ড্রেসও ভালো, কোয়ালিটিও ভালো। এরপরে দেখাইতেছি আরেকটা ড্রেস, এটাও বারিশের ভিতরে পুরা গর্জিয়াস করে বারিশ, এই যে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আরেকটা কালার আসছে, কালারটা
এগুলো আমরা 900 1000 করে বিক্রি করছি রমজানে। এই যে দেখেন পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, রমজানে 1000 টাকা করে বিক্রি করছি, এখন আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিতেছি। তো রমজানে এগুলোর প্রাইস বেশি ছিল, এখন কম দামে দিয়ে দিচ্ছি। কিরে তোর কি প্যান্টেও সমস্যা?
মেবি আলগা সুতা।
আচ্ছা আলগা সুতো হলে তো ঠিক আছে। এই যে ওড়নাটা অনেক সুন্দর করে গর্জিয়াস, এগুলো হচ্ছে এমব্রয়ডারি, দেখছেন যা আছে এমব্রয়ডারি করা, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন, চোখ বুঞ্জে সেল করবেন 1200 টাকা, ঠিক আছে। এরপরে দেখেন আরেকটা ড্রেস, এটা হলুদের ভিতরে, অনেক সুন্দর একটা হলুদের ভিতরে, পুরা গর্জিয়াস করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে অনেক সুন্দর এমব্রয়ডারিটা, কোয়ালিটিটাও ভালো। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এই যে ওড়নাটা, ওড়নাটাও গর্জিয়াস করে কাজ করা। এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, এগুলো কোনো সালোয়ার বাটারফ্লাই নাই, মাত্র 850 টাকা। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 850 টাকা।
কালারগুলো না একটার থেকে একটা সেরা সেরা কালার, কালারগুলো সুন্দর।
কোয়ালিটিও তো ভালো। এই যে এইটা আরও সুন্দর, আরও সুন্দর এমব্রয়ডারির ভিতরে, এটা অনেক সুন্দর। এই যে হাতাটা, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 টাকায়, 850। উন্না কাটোয়ার কাছে, উন্না কাটোয়ার কাছে, পিওরের ভিতরে 4 পার্ট, মাত্র 850 টাকায়, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন।
এরপরে দেখাইতেছে একটা চিনন, চিননটা দিয়ে দিলাম আপনাদের লসে। জান এই চিননটা সবাই লসে দিলাম। এই চিননটার কয় পিস জানি জানি না, চিননটা লসে দিলাম। এই যে এটা হাতাটা,
কমই আছে, নিতে চাইলেও স্ক্রিনশট দিতে হবে তাড়াতাড়ি।
এই যে যারা নিবেন দ্রুত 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 স্ক্রিনশট দিবেন। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। চিনন, এটা এটা চিননের ভিতরে, এটা কাপড়টা হচ্ছে চিননের ভিতরে, দেখছেন? এগুলো একেবারে ইনটেক ড্রেস দিয়ে দিছি আপনাদের কম দামে, এখন নিয়ে নেন। অনেক ড্রেস কম দামে দিয়ে দিছি। ইন্ডিয়ান একটা অরিজিনাল বারিশ, এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল বারিশ। এই যে দেখেন, এটা একটু দেখাই, এটা পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা। এই যে দেখেন অরিজিনাল বারিশ, এটা হচ্ছে অরিজিনাল বারিশ। সামনে যেমন কাজ করা, পিছনেও একই কাজ করা, ঠিক আছে? পিছনে একই কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? সামনেও গর্জিয়াস কাজ করা, পিছনেও গর্জিয়াস কাজ করা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র 850 টাকা। যাক 750 টাকা দিয়ে দিই, মাত্র 750 টাকা। এটা হচ্ছে মাত্র 750 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 750। এরপরে দিচ্ছি এটা, এটা সামনেও কাজ পিছেও কাজ। কিরে এটা কি লোক লাগিয়ে দিচ্ছে? হ্যাঁ, সামনেও কাজ পিছেও কাজ। এই যে সামনেও কাজ পিছেও কাজ, সামনে কাজ পিছে কাজ, সামনে কাজ পিছে কাজ, দুই পাশে কাজ, হাতায়ও কাজ, ঠিক আছে? এটা হাতায়ও কাজ, এই যে দেখেন হাতায়ও কাজ। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একবারে ডিসকাউন্ট অফারে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এগুলো 1200-1400 টাকার ড্রেস, মাত্র 850 টাকা। এটাও অনেক সুন্দর, পিওরের ভিতরে ফোর পার্ট। এটা আরেকটা, এটাও অনেক সুন্দর একটা ড্রেস।
তাহলে গেছে।
এই যে এটা অনেক সুন্দর একটা বাঙ্গি কালারের ড্রেস, অসম্ভব সুন্দর। এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, যতগুলো দেখাইছি সব ইন্ডিয়ান ড্রেস। হাতাটা অনেক সুন্দর করে কাজ করা, দেখছেন? হাতাটা আলগা করে কাজ করা, লেস করা আছে, নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এরপরে হচ্ছে ওড়নাটা দিই, এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়। এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকায়, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। না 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 না, ওই যে ওগুলো দিলে দিতে পারো।
না, এটা না।
ওকে, তো ভালো থাকেন। এই লাল ড্রেসটা দিই, লাল কালো, এই যে এইটা, হ্যাঁ।
ঝনঝন করে কই
এই যে এমব্রয়ডারি
কোনটি? এটা কি এটার ভিতরে ছিল?
এগুলো।
আচ্ছা, এটা দিয়ে দিলাম মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। যে এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতি ড্রেস, ওনা কাপড় করা, মাত্র 650, 650, 650। এই যে এটা হচ্ছে 650। সবাই ভালো থাকেন, কালকে 3:30 ইনশাল্লাহ চলে আসবো। আসসালামু আলাইকুম।